আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এই যে এখানে চাল কুমড়া কেটে নিয়েছি, এখানে সব ধরনের মশলা, মরিচ, পেঁয়াজ, মাছ মানে মাখায় নিয়েছি, ভাজবো। এখন আমি প্যানে তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজি করবো। মাছগুলো সবগুলো ভেজে নিব, নিয়ে নামিয়ে নিব। আমার এই যে মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিব সবগুলো মাছই। আর এখানে এই যে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো এখানে নিয়েছিলাম, এগুলা সবগুলো একটু কষায় নিব। ভালো করে কষায় নিছি, নেওয়ার পরে এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিব। অল্প করে চাল কুমড়া নিয়েছিলাম। এখন আদা বাটা যেটুক ছিল আদা বাটাটুক দিয়ে দিব। আদা আর রসুন অ্যাডজাস্ট করে বেটে নিয়েছিলাম, কারণ মাছের মধ্যে আদা বাটা রসুন বাটা দিয়ে যখন আমি ভালো করে ঢাইকা আবার কষাই নিছি। এখন এখন পানি দিয়ে দিব, মানে কষায় নিয়েছি, ওগুলো দেখাইতে পারি নাই, ভিডিও অনেক বড় হয়ে যায়। এখন এই যে মাছ দিয়ে দিছি, দিয়ে ধনিয়া কুচি দিয়ে দিব, ধনিয়ার পাতা। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে মিস Monira Akter Moni, সবাই ঘুরে আসবেন। আমার এই যে রান্না হয়ে গেছে।